মোহন কারো রইল আর বাবু ইমরান পটু চাইলে চাইস, কিন্তু ওদিকে চাইতে হইব সবার। অ্যাকশন।
ওই হুন
আসসালামু আলাইকুম গাইস, আজকে অসাধারণ একটা শুটিং স্পটে আছি। পাখির কিচির মিচির শুনতে পাচ্ছেন আপনারা। আমার সাথে আছে আমাদের শ্রদ্ধেয় এবং অনেক জনপ্রিয় একজন কবি, সাহিত্যিক, অভিনেতা, তারপরে ডিরেক্টর, তারপরে দর্শক আমি ব্যথা হয়ে যাচ্ছে গলা। সেটু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বাকের ভাই চরিত্র তো ব্যাপক সাড়া জাগিয়েছে প্রথম পর্বে, আপনার কেমন লেগেছে? আপনার নিজের অনুভূতিটা কেমন সেটা যদি বলতেন।
আসলে বাকের ভাই আপডেট বলতে হবে, কারণ জুনিয়র, কারণ বাকের ভাই একজনই, আসাদুজ্জামান নূর, তাকে সম্মান দেখিয়ে আমাদের অভিনয়ে যারা শিল্পী আছেন তারা কাজ করতে হবে।
জুনিয়র।
আজকে বাংলাদেশে অনেক বড় বড় আর্টিস্ট আছে যাদেরকে অনুসরণ করলে অনেক কিছু হওয়া যায়। তো আসলে সবাইকে বলবো যে আপনারা যারা জুনিয়র আর্টিস্ট আছেন তারা বড় বড় শিল্পীদের কাজ দেখবেন এবং হ্যাঁ অনেক কিছু শিখতে পারবেন, এটা হচ্ছে মূল বিষয়।
সম্মান দিবেন। তবে একটা বিষয় দর্শক, আজকে সাব্বির আহমেদ সেন্টু ভাই কিন্তু সবাইকে ছাপিয়ে একবারে হিরো হয়ে গেছে। চমৎকার লাগছে ভাইকে।
ফেরেশতা মিলে আমরা
Ready one action.
আমরা হইলাম ফেরেশতা।
দর্শক, শুটিং স্পটে আমি বরাবরই একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করি। এই যে আজকে আমার সাথে আবার যুক্ত হয়ে গেছেন এই যে বাবু, বাবু ছোট মানুষ আর কি, নামই বাবু। তো বাবু কি হবে জানে, চিল না কি বলো তুমি?
চিল চিল হবে, চিল, আজকে চিল হবে।
মোহন আছে, মোহন কি অবস্থা? এই এখানে দর্শক আমাদের আজকে নতুন যুক্ত হয়েছে আমাদের নাটকে মোহন আর ইমরান। তো ইমরান আমাদের সাথে অভিনয় করতে এসেছো, কেমন লাগছে ভাই?
আজকে খুব মানে এটা বলার প্রকাশ করার মতো না ভাষা, অনেক ভালো লাগছে। এখানে আমার বড় ভাই বাবু আছে, আর আমাদের বড় ভাই সেন্টু ভাই আছে, সবাই এখানে আছে।
আর সব ছোট ভাই আছি আমরা। আরজু কয়টা ডিম খেয়েছো ভাই?
আজকে ষাটটা
ভাই তুমি কি বাঁচবা না মরবা?
ইনশাল্লাহ যতদিন আছি বাঁচবো।
আমরা তো তোমাকে হারাতে চাই না ভাই, তুমি কি করছো এগুলো ষাটটা?
না না, আরজু ডিম খেতে, ডিম আরজু খেতেছে,
আরজু ঠিক বলেছো। আসলে আরজু ডিম কি মানে তুমি ডিম খাচ্ছ নাকি ডিমে তোমাকে খাচ্ছে?
তুমি খাচ্ছ
না, আমি ডিমকে খাচ্ছি।
ডিমে ডিমে।
আরজু তুমি চুম্মা নাটকে তোমাকে যে যে জাহাঙ্গীর ভাই এভাবে ধরে কিস টিস করলো, তোমার তুমি তো কাউকে বিচার দিল না জিকু।
এবার আমাদের বাকের ভাই আছে, ওনার কাছে নেক্সট বিচার দেব।
হ্যাঁ, বাকের বাইকে আছে, তুমি বিচারটা দিতে পারো। আর আমাদের প্রিয় অভিনেতা আছে সুর।
হ্যাঁ হ্যাঁ
তো সুর অবশ্য গান শুনবো একটু পরে, একটু পরে আসছি। ওই যে ওখানে দাঁড়িয়ে দেখেন একবারে ইভার গ্রিন, চিরন্তন আমাদের ইকবাল ভাই। ইকবাল ভাই, পাখির কিচির মিচির চলছে।
হ্যাঁ ভাই, খুব ভালো লাগছে ভাই, thank you,
আজকে ইকবাল ভাইয়ের গেট আপটা দেখেন, একবার ফাটিয়ে দিবে আজকে।
thank you ভাই।
দর্শক, সুর আলম, একটা গান এক কলি হয়ে যাক।
হ্যাঁ, এক আকাশে তারা তুই একা গনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে, জোছনা তুই একা পোয়াস নে, গুনতে দিস তুই কিছু মোরে, জোছনা তুই
একা দেখি গুনতে দিস তুই কিছু মোরে, কিছু মোরে, ও তুই একা পোহাস নে।
হৃদয় নায়ে পড়বে যখন, বলেন।
হৃদয় নায়ে চড়বি যখন বৈঠা নিশিরে তুই মোরে, বাসব না হয় দুজন মিলে, যেখানে থাকি আমি যত দূরে, ওরে সব
সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসা দিয়ে দিস মোরে।
নে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
দর্শক, সব ভালোবাসা একা বাসার দরকার নেই, আমাদেরকে কিছুটা ভালোবাসা দিবেন। ভালো থাকেন, শুটিং শুরু হচ্ছে, আপনাদের জন্য অবশ্যই চমৎকার চমৎকার নাটক এবং বিনোদন নিয়ে আসছি আমরা।